আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। আজ নভেম্বর মাসের উনত্রিশ তারিখ। জানিয়ে দেব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বারা প্রকাশিত সর্বশেষ একটি চেকিংয়ের আপডেট, সাথেই আপনাদের কিছু প্রশ্ন রয়েছে তার উত্তর। এতে করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবে। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কুয়েতের কোন মন্তাকার বাসিন্দা তাও ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। সাম্প্রতিক সময় আমরা আপনাদের কাছ থেকে যেই প্রশ্নটি পাচ্ছি সেটি হচ্ছে নিখোঁজের ব্যাপার, তার ব্যাপারেও স্বচ্ছ একটি ধারণা থাকবে এবং পরামর্শ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের কুয়েতের নতুন নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পারবেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে ফিল্ড অপারেশন পরিচালনা করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গতকাল বৃহস্পতিবার ভোরে বিভিন্ন প্রধান সড়ক ও মহাসড়কে নিরাপত্তা চেকিং চালিয়েছিল। আপনারা এর আগে থেকেই যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন তারা জানেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং নীতি নির্ধারকরা কেন এই অভিযানগুলো পরিচালনা করছে, বিশেষ করে সকালে এবং সন্ধ্যায়, যার মূল উদ্দেশ্য হচ্ছে শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করা, কুয়েত থেকে বিতাড়িত করা। একটা ব্যাপার স্পষ্ট বার্তা দিচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তা হচ্ছে আপনি কুয়েতে থাকতে হলে শ্রম আইন আকাম আইন লঙ্ঘন আপনাকে বাদ দিতে হবে। মানে আপনি এগ্রিমেন্ট ছাড়া, কোনো কন্ট্রাক্ট ছাড়া কাজ করতে পারবেন না। এক্ষেত্রে বড় হুমকি সৃষ্টি হয়েছে ফ্রি ভিসা নামক খাদেম ভিসাধারীদের ক্ষেত্রে। আর এই সমস্যাটি মূলত বর্তমান সময় ফেস করছে বাংলাদেশিরা, কারণ আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী রয়েছেন যারা খাদেম ভিসা নিয়ে ফ্রি ভিসা নামক ভিসা রয়েছেন কুয়েতে দীর্ঘ বছরের পর বছর ধরে, যদিও বর্তমান সময় তারা প্রতিদিনই আটক হচ্ছে। পাশাপাশি আহালি সেক্টরের বহু প্রবাসী রয়েছেন বাইরে কাজ করেন কোনো চুক্তি ছাড়া, মানে এগ্রিমেন্ট ছাড়া। তাদের জন্য বর্তমান এই পরিস্থিতি বিপদে পড়ার অবস্থা তৈরি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার সাথে যুক্ত করেছে, যেহেতু কুয়েত সহ পাঁচটি বাকি দেশ নিয়ে জিসিসির একটি নতুন নিয়ম আসছে, এটা এক্স্যাক্টলি ইউরোপের মতো। আপনারা একটু খবর নিয়ে দেখলে বুঝতে পারবেন, ইউরোপের কোনো দেশে আপনি অ্যাড্রেস ছাড়া, চুক্তি ছাড়া বা এগ্রিমেন্ট ছাড়া আপনি কাজ করতে পারেন না, সেই সুযোগ নেই। আপনার প্রথম ডকুমেন্টস তৈরি হবে, তারপর আপনি চুক্তিভিত্তিক কাজ করতে পারবেন। লাইক মধ্যপ্রাচ্যের দেশগুলো একই ধারাবাহিকতায় নিজেদেরকে পরিচালনা করার জন্য, যেটি পহেলা ডিসেম্বর থেকে একটি কুয়েতে অনুষ্ঠান হবে, সকল দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত হবেন, যেটা নিয়ে আমরা আলাদা ভিডিও তৈরি করব। এখানে মূল বিষয় হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে তথ্যটি বারবার দিচ্ছে, ফ্রি ভিসা নামক ভিসা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে টার্গেট করছে যারা সকালে ডিউটিতে যায়, যেটা চুক্তির ডিউটি, ডেইলি হাজিরা বা ঘন্টার চুক্তি, তাদেরকে আটক করা। আর সন্ধ্যায় যে চেকিংটা হয়, সন্ধ্যার ব্যাপারটাও একই রকম, আপনি ডিউটিতে গেছেন, আপনাকে অবশ্যই বাসায় ফিরতে হবে। আর সে সময় তারা চেকিং বসায় বা চেকপোস্টের আয়োজন করে, আর তৎক্ষণাৎ সেখান থেকে রেকর্ড সংখ্যক প্রবাসীরা আটক হয়। এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে বিভিন্ন অপরাধে গাড়ি জব্দ করা হয়েছে এবং এগারো জন প্রবাসীকে আটক করা হয়েছে যাদের আকামার মেয়াদ ছিল না। বারো জন প্রবাসীকে আটক করা হয়েছে যারা শ্রম আইন লঙ্ঘন করে কাজে যাচ্ছিল। পাশাপাশি চারটি গাড়িকে জব্দ করেছে যেগুলো ট্রাফিক আইনের লঙ্ঘনে আগে থেকে অভিযুক্ত ছিল। চলমান মামলায় তিনটি গাড়িকে বাজেয়াপ্ত করা হয়েছে, যেটি তৎক্ষণাৎ চারটি গাড়ি শনাক্ত করা হয়েছিল যেটি বেপরোয়া গতিতে চলছিল। এর বাইরে এক হাজার সাতশো নব্বইটি ট্রাফিক আইনের লঙ্ঘন রেকর্ডভুক্ত করা হয়েছে। তৎক্ষণাৎ নয়টি পলাতক মামলা আসামি যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল, মানে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল, সেই অভিযোগের প্রেক্ষিতে আদালত থেকে রায় দেওয়া হয়েছিল, তাৎক্ষণিক তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল, তাদেরকে আটক করেছে। এখানে অবৈধ প্রবাসীও আটক হয়েছে, আবার বৈধ প্রবাসীও আটক হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এই পরিস্থিতিতে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন রাস্তা বেছে নেবেন বর্তমান কুয়েতে আপনার জীবিকা নির্বাহ করার জন্য। আমাদের সাথে প্রতিদিনই বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক মানুষ ইনবক্সে নক দিচ্ছেন, তাদের আপনজনকে দুই দিন থেকে পাচ্ছেন না, পাঁচ দিন থেকে পাচ্ছেন না, সাত দিন থেকে পাচ্ছেন না, কেউ এক সপ্তাহ, পনেরো দিন, বিভিন্ন মেয়াদে। এই পরিস্থিতি তৈরি হয়েছে যেহেতু নিরাপত্তা বাহিনী প্রতিদিনই অভিযানে প্রবাসীদেরকে আটক করছে। আপনাদেরকে যেটা করতে হবে, অবশ্যই আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। আকামা না থাকলে খুরুজ পেপার নিয়ে বের হবেন। খুরুজ পেপার না থাকলে কোনো কারণে যদি আকামা বক্সে না পড়ে থাকে, সেক্ষেত্রে কুয়েত মোবাইল আইডি মোবাইলে সচল রাখবেন, সেটি নিয়ে বের হবেন। নতুন প্রবাসী যারা আসছেন তিন মাস আপনি অবশ্যই বের হতে পারবেন, তবে প্রয়োজন ব্যতীত না বের হওয়াটাই আমরা বেটার মনে করছি। বের হওয়ার সময় অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি সাথে রাখবেন এবং আপনি কোন কুয়েতির আন্ডারে এসেছেন, তার বাসা কোথায়, আপনার কোম্পানির হেড অফিস কোথায়, ইত্যাদি ইত্যাদি আগে থেকেই ডকুমেন্টস রেডি করে রাখবেন। কারণ চলমান চেকিংয়ে এই তথ্য ইনফরমেশনগুলো আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে ডকুমেন্টস দেওয়ার ক্ষেত্রে। তখন নিরাপত্তা বাহিনী আপনাকে নিয়ে যাবে না, বা নিয়ে গেলেও আপনার কফিল বা আপনার কোম্পানিকে তারা খবর দিয়ে আপনাকে ছাড়ানোর ব্যবস্থা করবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা প্রশ্ন করেছেন তারাও উত্তর পেয়েছেন। আর এই তথ্যগুলো বাকি লোকজনের সাথে শেয়ার করবেন যারা এই ভিডিওটি দেখেছেন।